আঙ্গের ঠোলা মন্ত্রী বিদেশিদের কাছে সাহায্য চাইতেছে ঠোলারে সংস্কার করার লাইকা মানে ঠোলারে পুলিশ বানাবে আমার না ইদানিং এ মালডার কথা শুনলে গাছ লেফটেন্যান্ট জেনারেল ছিল এই লোক সিনিয়র মানুষ খারাপ কিছু কইতে আমার নিজেরও খারাপ লাগে কিন্তু ভাই আমি সিরিয়াসলি কই কিছু মনে করিলেন না আপনি পুলিশের সংকট সংস্কার এইসব নিয়ে কিছুই জানেন না এটা সবচেয়ে হতাশাজনক আমি বিনয়ের সঙ্গে বলি আপনাকে আপনি ঠিক কিভাবে একটা ইনস্টিটিউশনাল প্রবলেম আইডেন্টিফাই করতে হয় কিভাবে সলভ করতে হয় এটা যে বেসিক স্কিল তার ধারে কাছেও নাই আপনি তো ঘোরার আগে গাড়ি ধরতে পারেন না পারেন কি আপনাকে আগে রুট কজ এটা আইডেন্টিফাই করতে হবে এইটার আলাদা মেথড আছে আপনারে সেটা ফলো করতে হবে আজকে আমার ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন আপনারই কাজে লাগবে আপনার মন্ত্রণালয়ের সবাইরা শুনাইবেন আর প্রফেসর অনুসারী কইতেছে স্যার আমি জানি আপনি অত্যন্ত ব্যস্ত তাও নিতান্ত আপনার জন্যেই আমি খাটাখাটনিটা করছি আপনি একটু শুনবেন মেহেরবানী করে কারণ আপনার এইখানে ডিরেকশন দরকার একটু কষ্ট করে কিছু সময় আমার জন্য দেবেন পুলিশের সংস্কার টংস্কার যাই চিন্তা করেন না কেন তার আগে জানতে হবে আমাদের পুলিশ আসলে কিভাবে তৈরি হয়েছিল কিভাবে এই অঞ্চলে ব্রিটিশরা পুলিশ সার্ভিস তৈরি করছিল কেন তৈরি করছিল কিভাবে এটা ডিজাইন করছিল আপনি তো ইন্ডিয়ান বোম্বে সিনেমা দেখেন তাই না কলকাতা সিনেমা দেখেন তামিল সিনেমা দেখেন ওইখানে সিংহাম ধরনের সিনেমা ছাড়া অন্য সিনেমাগুলিতে পুলিশের যে গণবিরোধী দুর্নীতিবাজার দেখেন সেটার সাথে বাংলাদেশের এই ঠোলার মিল আছে আছে না কেমনে হলে মিল স্যার আপনি তো জানেন স্যার যে ব্রিটিশ পুলিশ দুনিয়ার সেরা সবাই জানে কিন্তু এই ব্রিটিশরাই যখন আমাদের দেশে পুলিশ বানাইল এরা এত নিকৃষ্ট হইল কেন এটা একটা সঙ্গত প্রশ্ন না এই প্রশ্নের উত্তরটা না জানলে আপনি পুলিশের সংস্কার সংস্কার কইরা কিছুই কুলাইতে পারবেন না কোনো সংস্কার আপনি করতে পারবেন না কারণ আপনি প্রবলেমটাই জানেন না কেন প্রবলেমটা তৈরি হইলো আসেন এটা একটু দেখি বেশিদিন আগে না গত দুহাজার একুশ সালে একটা বই প্রকাশিত হয়েছে বইটা কলোনিয়াল টেরোর অ্যান্ড স্টেট অফ ভায়োলেন্স ইন কলোনিয়াল ইন্ডিয়া বইয়ে এ বইয়ের ছিয়াত্তর থেকে পৃষ্ঠা পড়ি তাইলে আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়ান পুলিশ কিভাবে তৈরি হয়েছিল এখানে তারা কইতেছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ইন্ডিয়ান পুলিশ তৈরি তৈরি হয়েছিল সার্বভৌমত্বের ধারণা এবং রক্ষা করার উদ্দেশ্য নিয়ে দেখেন একটা জিনিস সার্বভৌমত্ব রক্ষা কে করে একটা আধুনিক রাষ্ট্রে কে করে মিলিটারি তো এই যে স্বরাষ্ট্র উপদেশটা মিলিটারি তো করে তাই না তাইলে ব্রিটিশ মিলিটারির কাজ পুলিশ দেয়া করাই তো বুঝছাও তাহলে যেটা হয় সেটা হইতেছে পুলিশের সামরিক আয়ন হয় এখন অনেকে কইতে পারেন বা ভালোই তো মিলিটারি তো আরো ভালো শক্তিশালী মোট ডিসিপ্লিন অস্ত্রপাতিও ভালো ধ্বংস ফিট মিলিটারিরা অবশ্য ওই যে আজিজ আজিজ মোটা আজিজ আছে না ওটা সারা তো যাই হোক তো মনেই হইতে পারে যে সামরিক বাহিনীর সদস্য পুলিশের চাইতে সব দিক দিয়ে স্মার্ট হ্যাঁ তাইলে পুলিশকে সামরিক আয়ন করলে সমস্যা কি কি সমস্যা বিশাল সমস্যা কি বলেন তো কি সমস্যা উঠকায় পাচ্ছেন না আমি দিমো আচ্ছা কয়েদি হ্যাঁ কয়েদ সেনাবাহিনী কারে ফাইট করে দেশের শত্রুরে ফাইট করে সে দেশের শত্রুর সাথে ডিল করে সেখানে সে হয় শত্রুকে নিঃস্তীর্ণ করে দেয় জয় বাংলা করিয়া দেয় অথবা নিজে নিচ্ছি হইয়া যায় এইখানে কোনো আইন নাই মানে আন্তর্জাতিক আইন আছে যুদ্ধাপরাধ করতে পারবে না কিন্তু বোমা ফেলায় যদি শত্রু সেনাদের সাফা কোনো অপরাধ নাই বরং আমরা মেডেল করব। তাই মিলিটারি একেবারে আলাদা দেশের নাগরিকের সাথে দেশের শত্রুর সাথে না তার দেশের আইন মাইনা দেশের নাগরিক অধিকারের সীমানা মাইনা ডিল করতে হবে সে শুধু অপরাধের সাথে ডিল করে না পুলিশ মানে কিন্তু শুধু অপরাধের সাথে ডিল করবে তা না সে নিরাপরাধ মানুষের সাথেও ডিল করে ধরেন ইমিগ্রেশন পুলিশ সেকে অপরাধীদের সাথে ডিল করে করে না ট্রাফিক পুলিশ সেকে অপরাধীদের সাথে ডিল করে হ্যাঁ যে ট্রাফিক আইন ভাঙে সে হয়তো অন্যায় করে কিন্তু যারা ট্রাফিক আইন ম্যানেজ চলতিছে তার সাথেও তো ডিল করতেছে সে আবার ধরেন কোন ক্রাইম হয়নি ক্রাইমই হয়নি তাও তো পুলিশ লাগে যেমন কোনো জিনিস হারাইলে পুলিশের ডায়েরি করতে হয় রাস্তার দুর্ঘটনা হইলে পুলিশকে ডিল করতে হয় কেউ যদি হারায় যায় আমরা পুলিশের সাহায্য নিই ধরেন কেউ রাগ কইরা বাসা থেকে বের হয়ে গেছে আপনি খুঁজে পেতেছেন না এটা তো ক্রিমিনাল অফেন্স না তাই না কে ডিল করবে পুলিশই তো তো এই পুলিশের মিলিটারি মাইন্ডসেট হলে চলবে সে যদি মিলিটারির মতো করে সমস্যাকে ডিল করতে চায় তাহলে হবে হবে না তো আচ্ছা আসেন দেখি তারা আরো কি বলতেছে তারা বলতেছে ব্রিটিশরা শুধু ইউরোপেই সিভিলিয়ান পুলিশ বানায়নি আর একটা পুলিশের মডেল ছিল তাদের কাছে আইরিশ মডেল সেই পুলিশ বাহিনীও তৈরি হয়েছিল মানে আইরিশ পুলিশ বাহিনী তৈরি হয়েছিল প্যারামিলিটারি মডেলে তো এই আয়ারল্যান্ডের ইতিহাস জানেন তো এদের সেই শতাব্দী প্রাচীন স্বাধীনতা সংগ্রামের খবর তো জানেনি আর বিস্তারিত গেলাম না আইজকে বাংলাদেশের পুলিশের সবচেয়ে মিলিটারাইজ রেজিমেন্ট হইতে সোয়াত র‍্যাব একলা ইংল্যান্ডের পুলিশ কই থাকে বেড়াকে থাকে থাকে না আমাদের পুলিশ আর্মির মতো বেড়াকে থাকে সমাজ বিচ্ছিন্ন হইয়া সেই জন্য সমাজের সাথে তাদের কানেকশন হয়ে ওঠে না একেবারে সামরিক বাহিনীর আদলে পুলিশটা বানানো হয়েছে এটা তো ব্রিটিশরা করিছে আমরা তো কম নিজেরা সর্বনাশ করি নাই কি সর্বনাশ করেছি ঠোলামন্ত্রী মন্ত্রী আপনারা কয়েদেম আজায় কই প্রথম যে সমস্যার কথা কব সেটা হইতেছে এটার জন্য পুলিশ বাহিনী নিজে না এখানে তারা সম্ভবত বলাটা ঠিক না মনে হয় নায়ক বলা পারে কিন্তু ট্রাজিক আলাপের পরে দেখবেন যে কেউ নিয়ে কখনো কথা বলেনি এমনকি পুলিশও বলেনি নিজেরাও না পঁচিশে মার্চ বাগে আক্রমণ হইল তাই না আর ইপিআরে আক্রমণ হইলো আমরা মুক্তি বাহিনী গড়ে তুললাম বেঙ্গল রেজিমেন্ট ইপিআর এই পর্যন্ত ঠিক ছিল কারণ ইপিআর হইতেছে প্যারামিলিটারি এবং ইপিআর তো সামরিক বাহিনীর আদলেই তাদের ট্রেনিং হয় তাদের রেজিমেন্টেশন টেজিমেন্টেশন সব সামরিক বাহিনীর আদলে তৈরি এ পর্যন্ত ঠিক আছে কিন্তু অস্ত্র চালানো তো দক্ষ মানুষের অভাব ছিল আজকে তো লাখ লাখ মুক্তিযোদ্ধা দেখেন হাতে গোনা কিছু মানুষ মুক্তিযুদ্ধ করছিল তাই আমাদের নবগঠিত মুক্তিযোদ্ধা বাহিনীর একটা বড় অংশ পূরণ করতে হয়েছিল পুলিশ সদস্যদের দিয়া এর ফলে হইল এটা কি তারা যুদ্ধ করলো সামরিক সেনার মতো তাদেরই অংশ হইয়া কারণ তারা সামরিক বাহিনীর অংশ হইয়া যুদ্ধ করলো তারা আগে ছিল প্যারামিলিটারির মতো আমরা নিজেরা নিজেদের প্রয়োজনে তাদের মিলিটারি বানাই ফেললাম এই পর্যন্ত অসুবিধা ছিল না যদি আমরা মুক্তিযুদ্ধ করা সব পুলিশ সদস্যদেরকে সেনাবাহিনীতে আত্মিকৃত করতাম তা করলাম না আমরা আবার তাদের দিয়ে স্বাধীন দেশে পুলিশ বাহিনী বানাইলাম আমরা যুদ্ধ করে পরিপূর্ণভাবে সামরিকায়িত পুলিশদের দিয়া পুলিশ বাহিনী শুরু করলাম এর দায় তো পুলিশের না এর দায় রাজনৈতিক নেতাদের নির্বুদ্ধিতার শেখ মুজিবের মতো মাথা মোটা রাজনৈতিক নেতার মাথা থেকে এর সাথে ভালো বুদ্ধি বেরোবে না তাই আমি এই পুলিশ ক্ষেত্রে রাজিক নায়ক বলতে চাই এখানে কি শেষ পুলিশের সর্বনাশ করা না শেষ না এরপরে পাকিস্তান থেকে ফেরত আসলো সামরিক অফিসারদের পুলিশে পোস্টিং দেওয়া হইলো এন আপনারাই বলেন ঠিক ওই সামরিক সদস্য তো মিলিটারি সব কালচার পুলিশে ঢুকাবে তাই না সেভাবে কমান্ড করবে সে তো অধীনস্থাকের বাড়ি দেন দুই একটা এই পাকিস্তান ফেরত সামরিক অফিসার থেকে পরবর্তীতে আইজিপিও হয়েছে গেলে আজ এখানে থামলেও হইতো তারপরে তৈরি হলো র্যাব মাখায় ফেললো সবকিছু সেনা কমান্ডে পুলিশ আনসার সব কিছু মিলা কার কে মারে ধুলায় অন্ধকার আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার কাজ করলো সেনাবাহিনী দিয়ে আবার এইভাবে কলোনি মাস্টার তৈরি করা পুলিশ বাহিনীকে আরও নিকৃষ্টতর কইরা তুললাম আমরা কলোনি মাস্টারদের পুলিশের সাথে আজকের এই পুলিশের কি মিল জানেন আসেন এটা এটা দেখি প্রফেসর মহিনুদ্দিন খানকে চিনেন চট্টগ্রামে থাকতেন ফারাজি আন্দোলন নিয়ে পিএইচডি করেছিলেন স্যার বছর তিনেক মারা গেছেন আল্লাহ ওনারে বেহেস নসিব করুক আমার আমার একবার ওনার সাথে দেখা করে আলাপ করার সুযোগ হয়েছিল ওনার বাসায় যায় এই ছবিটা স্মৃতি হয়ে আছে উনি ব্রিটিশ আমলের ওয়াবিট রায়ালের কিছু নথি সংগ্রহ করছিলেন এই যে এটা ওহাবি রায়াল কি সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা অসংখ্য মুসলমান আলেমদের বিরুদ্ধে গণবিচার করে জেল ফাঁসি দ্বীপান্তর দেয় আজকাল হাসিনা পুলিশদের আপনি একইভাবে বিরোধীদের দমন করতে দেখবেন তো মৈনুদ্দিন স্যারের ওই নথিতে ইন্টারেস্টিং কি জিনিস ছিল জানেন ব্রিটিশ আমলে বিশেষ করে বগুড়া রাজশাহী মালদা আর দিনাজপুরে অসংখ্য কৃষক প্রজা আর তরিকা মোদমা গ্রেপ্তার করে আন্দামানে যেসব পুলিশ এবং প্রসিকিউটর যত বেশি সংখ্যক ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারত আর মামলা বানাইতে ব্রিটিশ সরকার সেই সমস্ত পুলিশ সদস্য আর প্রসিকিউটরদের আলাদা পুরস্কার পদ পদবি দিত হাসিনা যেমনে দেয় দেখেছেন না যেগুলো ওই শিবির জামায়াত বিরোধী দলের নেতা কর্মীদের ক্রসফায়ার করতে যেমন প্রদীপ এদেরকে খেতাব দিত ঠিক একইভাবে আর যেসব পুলিশ প্রচুর মামলা গ্রেপ্তার আগ্রহী কম ছিল তাদেরকে তিরস্কার করা হইতো মূলত যত বেশি মামলা তত পুরস্কার আর তত পদ পদবি এ দেখেন যে কোন লিখে সে দশকে তিন হাজার রুপি পুরস্কার দেওয়া হয় এই দেখেন সেই নথি দুশো চার পৃষ্ঠার সাতাশি নাম্বার নথি আঠারোশো সালে তিন হাজার কত ছিল হিসাব করেন তো শুধু তাই না কনস্টেবলদেরকেও পঞ্চাশ থেকে পাঁচশো টাকা দেওয়া হয়েছিল একজন পাইছিল একাধিক বারো এইবার পৃষ্ঠা বারো দেখেন তো তেইশ টাকা তো ভাবতেছেন বাপ ভালো তো ব্রিটিশদের কি দরাজ দিল দিছে তো টেকা কিন্তু টেকাটা কই পেয়েছে এবার পৃষ্ঠা বারো দেখেন ওই টাকাটা জোগাড় করছে আলেমদের সম্পদ নিলামে তুইলা। দেখেন তেইশ টাকা পাইছে নিলামে তুলা এই টাকা থেকে পুরস্কৃত করছে পুলিশদের ঠিক হাসিনা হাসিনার টমায়টা কিভাবে যেন পুরা মিল এভাবেই যুদ্ধাপরাধীদের সম্পদ বইলে বাজেয়াপ্ত করা হয়েছে তারেক রহমান জুবাইদুর রহমানের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে না এইভাবে পুলিশদেরকে ওই টাকাতে পুরস্কার দেওয়া হইতেছে যে সমস্ত পুলিশ অসংখ্য ভুয়া মামলা দিছে অসংখ্য লোকের নামে গাইবি মামলা দিছে বিশেষ করে উত্তরবঙ্গে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করছে উগ্রবাদের দোহাই দিয়া তারা বেশিরভাগই রাষ্ট্রপদক পাইছে সরকারি পুরস্কার পাইছে কলোনিয়ালিজম বা ব্রিটিশ উপনিবেশ বা ঠিক যেভাবে আমাদের পুলিশিংকে প্রাতিষ্ঠানিক করে গেছে সেই পুলিশিংটা ঠিক একই কায়দায় এখনও জারি আছে আমার নিজের একটা অভিজ্ঞতা বলি আমার বগুড়ার মিরপুরে বাসায় হাসিনার আমলে কিছুদিন পরপরই পুলিশ যেত আর জিগাইতো আমার সম্পত্তি কি কি আছে আমি বুঝতাম না সম্পত্তির খোঁজ কেন নাই এবার বুঝছেন তো সম্পত্তির খোঁজ কেন কি করা পুলিশ বাহিনী শুরু থেকে আজ পর্যন্ত কেই পুলিশের মৌলিক সমস্যাগুলোকে চিহ্নিত সমাধান তো দূর কি বাদ এর ফলে পুলিশ আর জনগণ মুখোমুখি দাঁড়ায় গেছে পুলিশ বাহিনীর কফিনের শেষ পেরে ঠুকছে হাসিনা তার ফ্যাসিবাদী শাসনের মূল সহায়ক শক্তি হয়েছে পুলিশ বাহিনী এই সার্ভিস দেওয়ার ফলে সাধারণ পুলিশের কোনো লাভ হয়নি ক্ষতি ছাড়া বিক্ষুব্ধ জনগণের মায়ের খেয়েছে তারাই এদের বড় কর্তারা রিটায়ারমেন্ট শেষে বিলাসের যেমন উপহার পাইছে কেউ পাইছে রাষ্ট্রদূত চাকরি আর পুলিশ বললে মানুষ কয় আলহামদুলিল্লাহ এই পুলিশ দিয়ে কোনো স্বাধীন দেশের বিন্দু মাত্র কোনো কাজ করানো সম্ভব না এই পুলিশের কাঠামো পাল্টাইতে হবে ট্রেনিং পাল্টাইতে হবে আগাপা একটা কাজ প্রথমেই করতে হবে সেটা হইতেছে পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে না আত্মরক্ষার জন্য যা যা লাগে শুধু সেটা দেওয়া যাইতে পারে এখন যারা পুলিশের কাজে যোগ দিচ্ছে তাদের হাতে এই প্রাণঘাতী অস্ত্র দেবেন না রেগুলেটরি প্রতিষ্ঠান লাগবে দুই স্তরে যাদের রিপোর্টিং অথরিটি হবে আলাদা পুলিশের নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত হবে না নিয়ন্ত্রণ হবে বিকেন্দ্রিকৃত কঠিন নিয়মের নিগড়ে বাইদে ফেলতে হবে পুলিশের সকল কাজ সমস্যা তো দেখাই দিলাম মোটা দাগে এবার আসেন বিদেশি সাহায্য নিয়ে কথা বলি আপনারা তো দেখছেন আশুলিয়াতে ভ্যান গাড়িতে লাশের স্তূপের উপরে লাশ তোলা হইতেছে নির্বিকার ভাবে হাইটা যাইতেছে পুলিশ পাশ দিয়া এই লাশগুলো নাকি পুরায় দেওয়া হয়েছে একজনকে তা আইডেন্টিফাই করা গেছে আরাফাত হোসেন ভিডিও পাবলিশ হওয়ার পরে সে পলাইছে বাংলাদেশের একটা সরকার এবং বাহিনী জনগণের বিরুদ্ধে কাজ করছে এই ম্যাসাকারগুলোর প্রত্যেকটা ইভেন্ট প্রত্যেকটা শ্যুট আউট ডেড বডি ডিসপোজের রিয়েল টাইম নিউজ ফুটেজ পিকচার পশ্চিমারা পাইছে না ওরা জানে না যে পুলিশ দানবিয়া হয়ে উঠতেছে এটা পশ্চিম জানতো না এখন সংস্কারের কথা আসিচ্ছে কেন আমার সাজেশন সংস্কারের ওয়ার্কিং পেপার কমপ্লিট প্রোপোজাল আপনারা বানাবেন মানে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বানাবে এইখানকার লোকেরা বানাবে কোনো কনসালটেন্ট কনসালটেন্টের ওই সাজেশন নেবেন না নিজেরা বানাবেন একেবারে নিজেরা বানাবেন যদি মনে করেন এটা বানাইতে না পারতেছেন আমার সাহায্য নিতে পারেন আমি বিনা পয়সা আমাদের আপনাদেরকে করে দেবো অনেক কাজ তো করে রাখছি প্রসারী ইনসের অ্যাপ্রুভাল নেবেন ওনার সাজেশন নেবেন ওনার ফাইনাল অ্যাপ্রুভাল পাইলে যেভাবে যেখানে।

তো স্যার আপনি তো দেখছেন যে পুলিশ কিভাবে কত লোককে মারছে লাশ হিসেবে দাফন করা হয়েছে কতজনকে আমাদেরকে এই নিখোঁজদেরকে খুঁজে বের করতে হবে কে কিভাবে মারা গেছে এটা আইডেন্টিফাই করতে হবে আর স্বজনদের কাছে তাদের কবর বুঝাই দিতে হবে এই বড় কাজটা কিভাবে করা যাবে সরকারের যে সমস্ত আমলাতান্ত্রিক জটিলতা থাকে তাতে এই কাজ শুরু করতে করতে অনেক দেরি হয়ে যাবে এখনই অনেক দেরি হয়ে গেছে আমি একটা বুদ্ধিতেই ইনি আমাদের আমার শিক্ষক মাজার স্যার বাংলাদেশের বেস্ট ফরেন্সিক ব্যাংক বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কাজ করছেন অনেক দিন এখন রিটায়ার করছেন খুবই কম্পিটেন্ট পারসন ওনারা একটা এক্সিকিউটিভ অর্ডার করে দায়িত্ব দেন সব বেয়ারিস হিসাবে দাফন করা মৃতদেহ খুঁজে বের করার এবং সেই নিহতদের পোস্টমর্টেম করার আর ডিএনএ টেস্ট করা বের করার জন্যে যে তার আত্মীয় স্বজন কারা আমাদের কাছে যে যেসব তথ্য আছে সব ওনাকে দেবো ওনাকে একটা থোক বরাদ্দ দেন ওনাকে জিজ্ঞেস করে নেন কেমন টাকা লাগবে উনি নিজেই সব অর্গানাইজ করে নেবেন উনি দরকার হলে রোগ রিক্রুট করবেন লজিস্টিক যা লাগে জোগাড় করবেন ওনাকে সংশ্লিষ্ট যেন সাহায্য করে সেটা এক্সিকিউটিভ অর্ডারেই থাকবে আমরা সবাই ওনারা সাহায্য করব। দেশে থাকলে গায়ে গতরে করতাম কিন্তু আপনারা তো আর আমারা আনবেন না তাই দূর থেকে যা করার সেটি করবো বাদ দিই এই কথা উনি রাজি হন কিনা দেখেন রাজি হইলে আমাদের আর কোনো চিন্তা নাই উনি নিখুঁতভাবে কাজটা কইরা আপনাদেরকে ডেলিভার করবেন এইবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিই দেশের জন্যে খুব জরুরি তো সব গেছে ভালো হয়েছে যারা ফিরে আসছে তারা কাজ করছে না তো এখন কি করবেন আপনাদের কিন্তু কোনো প্ল্যান নাই এটা খুবই দুঃখজনক আপনাদের সমস্যার সমাধান করতে হবে অনেক পুলিশ সদস্য বিভিন্ন কর্মস্থলে যোগদান করছেন এবং কাজকর্ম শুরু করছেন কিন্তু এই যে ঘটনাটা ঘটে গেছে তাতে পুলিশের অনেক সদস্য মানসিকভাবে বিপর্যস্ত ভীত তারা পুলিশি কার্যক্রম পুরো পরিচালনা করার সক্ষমতা অর্জন করতে পারেনি অন্যদিকে নেতৃত্ব প্রদানকারী অফিসার এবং মাঠ পর্যায়ের অফিসারদের মধ্যে বিভেদ এবং মানসিক পার্থক্য সৃষ্টি হয়েছে পুলিশের সঙ্গে আপামর জনগণের যে আস্থার সংকট সৃষ্টি হয়েছে তার নিরসনের জন্য জরুরি পদক্ষেপ নেওয়া দরকার তা না হইলে এই পরিস্থিতি তারপরে লুট হয়েছে অস্ত্র মারাত্মক অপরাধ খুন জখম চাঁদাবাজি রাজধানী ডাকাতি দখল বেদখল এই সমস্ত অপরাধ সংগঠিত হইতে থাকবে আর যেহেতু পুলিশ এখন আইন প্রয়োগ করতে স্থথিলতা দেখাইতেছে বিভিন্ন ধরনের অস্ত্রধারী ভিজিলেন্স গ্রুপ তৈরি হতে পারে যারা জনমানুষের আশা আকাঙ্ক্ষার অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন অর্জনকে বাধাগ্রস্ত করতে পারে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে এই পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনুঘটক ছাত্র সমাজকে সম্পৃক্ত করা যাইতে পারে এর ফলে পুলিশের কার্যক্রম জোরদার হলে পুলিশ এবং জনগণের মধ্যে বিরাজিত সংকট প্রশমিত হবে জনমনে আস্থা ফিরে আসবে এবং আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণে ইতিবাচক ফল নিয়ে আসবে এই মনোবলহীন পুলিশ স্থানীয় জনগণের সহযোগিতা চাইলেও পারস্পরিক অবিশ্বাসের কারণে কেউ আগে আসতেছে না আবার গত ষোলো বছরের গোপালী পুলিশ এখন অতি বিএনপি পুলিশ শাস্তে যে তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের অনিয়মগুলো মেনে নিতেছেন কোন কোনো ক্ষেত্রে সহযোগিতা করতেছেন আবার এতদিনে কণ্ঠাসা হয়ে থাকা পুলিশ অফিসার্স ফোর্স যারা সম্প্রতি নতুন করে থানাতে পোস্টেড হয়েছে তারা সুষ্ঠুভাবে কাজ করতে চাইলেও সংশ্লিষ্ট কোনো পক্ষ থেকে কোনোরূপ আস্থা বা সহযোগিতা না পাওয়ায় তারাও কাজ করতে পারতেছে না এই অবস্থায় থানায় ছাত্র সমাজের দশজন কোরিয়া ন্যূনতম এইচএসসি পাশ আঠারো বছর স্পেশাল পুলিশ নিয়োগ করা যায় তাইলে রাতারাতি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে এই নিয়োগ বাস্তবসম্মত আইনসম্মত অর্থ সাশ্রয়ী এবং যুগোপযোগী তো যেটা করতে হবে সেটা হইতেছে বিশেষ পুলিশ নিয়োগ করতে হবে ছাত্রদের মধ্যে থেকে বিশেষ পুলিশ এটার মানেটা কি এলাকার বাসিন্দাদের জীবন এবং সম্পত্তি রক্ষার্থে ওই এলাকা থেকে নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগ করা পুলিশ এটাই হইতেছে বিশেষ পুলিশ আঠারোশো সালের পুলিশ আইন মহানগরী পুলিশ আইন বিশেষ পুলিশের ব্যবস্থা এটা বর্ণিত করা হয়েছে কোন কোন ধারায় পাবেন এই বিশেষ পুলিশের আইন আমি তো আগেই বললাম আঠারোশো একষট্টি পাঁচ নং আইন অর্থাৎ পুলিশ আইনের সতেরো ধারা ডিএমপি অধ্যাদেশ দশ ধারা সিএমপি অধ্যাদেশ দশ ধারা কেএমপি অধ্যাদেশ দশ ধারা এবং আর এমপি অ্যাক্টের দশ ধারা আর পিআরবি প্রাবিধান ছয়শো চুয়াত্তর ছয়শো পঁচাত্তর ছয়শো ছিয়াত্তর এটা কীভাবে হবে ওই স্থানের বিশেষ প্রয়োজনে পুলিশ ইন্সপেক্টরের নিম্ন পদস্থ না এই রকম কোন পুলিশ কর্মচারীর আবেদন ক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বিশেষ পুলিশ নিয়োগ করবেন এই বিশেষ পুলিশের সাধারণ পুলিশের মতো পদমর্যাদা থাকবে আইনগত বৈধতা থাকবে বিশেষ পুলিশের কোনো পোশাক নাই তাদেরকে একটা ব্যান্ড দেওয়া যাইতে পারে অথবা ক্যাব দেওয়া যাইতে পারে বিশেষ পুলিশের বেতন ভাতা ইত্যাদি নিয়োজিত স্থানের মালিক বা ব্যক্তি বিশেষকে দিতে হয় না এইটা কিভাবে জোগাড় করা যায় এটা আমরা আলাপ আলোচনা করতে পারি বেতনটা বিশেষ পুলিশের কার্যকাল শেষ হলে তারা আর বিশেষ পুলিশ বলে গণ্য হয় না যে সময় বিশেষ পুলিশকে অব্যাহত প্রদান করা যাইতে পারে বিশেষ পুলিশের কর্তব্যে গাফিলতি করলে পুলিশের আইনের উনিশ ধারা মতে আদালতে শাস্তি পেতে পারে। এই কাজটা তাড়াতাড়ি কইরা ফেলেন সবকিছু বইলা দিলাম আইনের ধারা তারা সহ এই কাজটা করতে খুব বেশি সময় লাগবে না সারা দেশে আপনি বিশেষ পুলিশ মোতায়েন করে ফেলতে পারবেন দুই মাসের মধ্যে তাদের ট্রেনিং কমপ্লিট করে ফেলতে পারবেন আমি ভিডিও শেষে শহীদদের কথা বলি আজকে একজন আহত দৃষ্টিশক্তি হারানো ভাইয়ের কথা বলবো খুলনায় পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের এক পর্যায়ে সড়কে থাকা মাটি কাটার যন্ত্রের পেছনে কয়েকজন ছিলেন একটু পর পুলিশের অবস্থান দেখতে মাথা তুলছিলেন আবদুল্লা শাফিল সঙ্গে সঙ্গে পুলিশের ছোড়া ছড়রাগুলি এসে তার চোখে মুখে কপালে লাগে সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরে শাফিল বলেন মনে হচ্ছিল চোখে লাগা ছররাটা চোখ চিরে আমার মস্তিষ্কে গিয়ে আঘাত করছে কিছুই আর দেখতে পাচ্ছিলাম না খুলনা বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই টেনে নিয়ে যায় পাশের নর্দমার মধ্যে এ ঘটনা দোসরা আগস্টের খুলনা নগরের হরিণটানা থানা এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে চোখ সহ শরীরের বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হন সাফিল তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি হাসপাতালে নেওয়া হয় এরপর খুলনা ঢাকায় একাধিক হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তিনি কিন্তু এখনও বা চোখে আলো ফেরেনি ডান চোখে ঝাপসা দেখছেন যন্ত্রণা তো আছেই তার বাবা ইউনুস মাছের ঘেরের ব্যবসা আছে মা মাসুমা আক্তার গৃহিণী একমাত্র সন্তানের এমন অবস্থায় তাদের চোখে ঘুম নেই ছেলেকে নিয়ে হাসপাতালে হাসপাতালে ছুটছেন শাফিল বলেন সবাই একটা মুক্তি পেয়েছি কিন্তু সেই মুক্তির স্বাদ উপভোগ করতে পারছি না একটাই চাওয়া দু চোখ ভরে যেন দেখতে পারি নিজের পড়াশোনার জগতে যেন ফিরতে পারি আর যে মানসিক ট্রমার মধ্যে সেটা থেকে যেন মুক্তি পাই শাফিলের শরীরে এখনও তিনটা গুলি আছে সিটি স্ক্যানের তথ্য মতে শাফিলের মাথার পেছনের অংশে কপালের বা পাশে এবং বা চোখের ভেতরে গুলি আছে চিকিৎসকরা লিখছেন বা চোখের রেটিনা ছুটে আসছে ভেতরে রক্তপাত আছে চোখ আলো বুঝতে পারছে না এর জন্য অস্ত্রোপচারের পর দৃষ্টি কতটুকু ফিরবে বলা যাচ্ছে না খুলনার দারুল কুরান সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দাখিল খুলনা পাবলিক কলেজ থেকে এইচএসসি পাশ করে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন সাফিল কয়েক মাস পরে ভর্তি বাতিল করে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন শাফিলের টেভিল জুড়ে বিজ্ঞান আর আই এর প্রস্তুতির বই দেশের বাইরে গিয়ে নিউক্লিয়ার বিজ্ঞান নিয়ে পড়ার খুব ইচ্ছা ছিল তার চোখে গুলি লাগার পর খুলনার নর্দার্ন ইউনিভার্সিটি অব বিজনেস অ্যান্ড টেকনোলজিতে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগে ভর্তি হয়েছেন সাফিল লিখেছে ফর এ হ্যাপি নেশন আই হ্যাভ লস্ট মাই ভিশন আজ কারো সময় নেই ছেলেটার জন্য সে জেনেছে বিদেশে গেলে চোখটা হয়তো বেঁচে যাবে কারো সময় হয়নি ছেলেটার পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকার একটা সংস্থান করে দেওয়ার কারোই হয়নি আপনারা রাষ্ট্র সংস্কার করবেন কিচ্ছু করতে পারবেন না মিছে কেন বাগাড়ম্বর অম্বর করেন বিপ্লবের একজন সৈনিকের সুচিকিৎসার দায় নিতে পারেন না আপনি কোন রাষ্ট্র সংস্কার করবেন আগে তো মানুষ তারপরে রাষ্ট্র পঞ্চাশ লক্ষ টাকা কি অনেক কিছু শাফিল লিখেছে পাপ কি আমার এটাই ছিল যে আমি আবু সাইদের মতো শহীদ হতে পারিনি এজন্যই চোখ ফুড়ে অক্ষিগোলোকে গেঁথে যাওয়া বুলেট নিয়ে ভুগতে হচ্ছে আজ পনেরো দিন পাপ তো তাহলে ওই পিসাচের যে আসল বুলেট না মেরে লেডের ছড়রা বুলেট মেরেছে ব্রেন ফুটো হয়ে যেত আর ডক্টর ইউনুস সহ সকলে আমার পরিবারের পাশে দাঁড়াতো আর আমিও বেঁচে যেতাম এ এক চোখা পৃথিবী থেকে প্রফেসর ইউনুস আপনি কি শুনছেন আমাদের এই সন্তানের কথা আপনাকে কি কেউ বলেছে মাত্র কয়েকটা টাকার জন্যে ওর দৃষ্টিশক্তি অন্ধ হয়ে যাবে আপনাকে কিচ্ছু করতে হবে না শুধু ওকে বাইরে পাঠান চিকিৎসার জন্যে যা টাকা লাগে আমরা প্রবাসীরা তুলে দেব কথা দিলাম ওর দৃষ্টি ফিরে এলে আমরা একসাথে স্লোগান তুলব স্বাধীন বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ